তো ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পে আমরা 2023 সালে দুইবার টাকা পেয়েছিলাম, একটি হচ্ছে খরিফ মরশুম, অপরটি রবি মরশুম। খরিফ মরশুম ও রবি মরশুম দুই মরশুমের মাধ্যমে কৃষকদের সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার করে দিয়েছেন। তো এই 2024 সালে আপনারা প্রথম কিস্তির টাকা কবে পাবেন, এটাই আপনাদের জানার ইচ্ছা এবং আপনারা জানতে চান কৃষকরা যে সময়ে যদি টাকা দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, সেক্ষেত্রে আমাদের চাষাবাদে কাজে লাগবে। তো সেক্ষেত্রে কবে 2024 সালে আপনাদের রবি মরশুমের তো টাকা 2023 সালে দিয়েছে, পরবর্তী অর্থাৎ 2024 সালে খরিফ সিজনের টাকা কবে দেবে বা প্রথম কিস্তির টাকা কবে দেবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে প্রমাণস্বরূপ দেখাবো। রাজ্য সরকার দ্বারা নোটিফিকেশন পাবলিশ করেছেন, সেখানে কি কি জানানো যাচ্ছে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে যে বাৎসরিকে সহায়তা করা হয় দুটি কিস্তির মাধ্যমে, খরিফ ও রবি মরশুমে। ইতিমধ্যেই যে রবি 2023 মরশুমের টাকা ডিসেম্বরের 12 তারিখে দার্জিলিং জেলা থেকে কিন্তু দিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং পরবর্তী কিস্তির টাকার জন্য আমরা কিন্তু ওয়েট করে রয়েছি বর্তমানে। তো এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে 2024 সালে প্রথম কিস্তির টাকা কবে দেবে, চলুন এ সংক্রান্ত আপডেটটা আমরা আপনাকে ক্লিয়ারলি বোঝাচ্ছি। প্রথমত এই কৃষক বন্ধু প্রকল্পের নোটিফিকেশনটি আমরা দেখাচ্ছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে পাবলিশ করা সেই নোটিফিকেশনটি আমরা অনস্ক্রিনে প্রথমে দেখে নিচ্ছি। দেখুন friends, Government of West Bengal agriculture department থেকে এটি পাবলিশ করা হয়েছে। কবে আপনাদের পরবর্তী কিস্তির টাকা দেবে সে সংক্রান্ত আপডেটটা নিচে রয়েছে। 2024 সালে টাকা পাবেন সেটা কিন্তু এই অফিস অর্ডার থেকে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি। সেটা আপনাদেরকে ডিটেলস এবার দেখাচ্ছি এই অফিস অর্ডার থেকে আমরা কি কি জানতে পারছি এবং সেখান থেকে আপনারা কবে টাকা পাবেন সেটাই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখাবো। তো আপনারা জানেন স্ট্যাটাস আপডেট না হলে কিন্তু টাকা পাচ্ছেন না, তো কবে পাবেন চলুন সেটা একবার ডিটেলসে আমরা নিচে দেখে নিচ্ছি। ফার্স্ট হচ্ছে 2 নম্বর পেজে session wise calendar and timelines 11 নম্বর পার্টে বলা হয়েছে খরিফ। খরিফে দেখুন পাশেই কিন্তু লেখা রয়েছে এপ্রিল টু সেপ্টেম্বর, মানে এখানে কোন কোন মরশুমের টাকা কোন কোন সময়ের মধ্যে দেওয়া হবে সেটি ক্লিয়ারলি মেনশন রয়েছে। রবি মরশুমের টাকা দেওয়া হবে অক্টোবর থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে, আর খরিফ মরশুমের টাকা দেওয়া হবে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে, যেটা ক্লিয়ারলি মেনশন রয়েছে এই জায়গাটাতে। আমরা যে ইনস্টলমেন্টের টাকা পাবো সেটি হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের ইনস্টলমেন্টটা, যেটা অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা বুঝতে পারছি এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন আমরা টাকা পাবো। এখন বর্তমানে চলছে আমাদের মার্চ মাস, এরপরে আর এক মাস পর এপ্রিল মাস পড়বে এবং এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে যে কোনো একদিন আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকাটি ক্রেডিট হবে। এখানে অফিসিয়ালিভাবে কোনো রকম ডেট অ্যানাউন্স করে না, রাজ্য সরকার দ্বারা অর্থাৎ ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার দ্বারাই ডেট অ্যানাউন্সমেন্ট করে। তবে টাকা কবে কবে দেওয়া হয় সেটি অলরেডি নোটিফিকেশন অনুযায়ী আমরা বুঝতে পারছি এপ্রিল টু সেপ্টেম্বরে টাকা কিন্তু দেওয়া হয় কৃষকদের। এবার চলুন আমি আপনাকে ব্যানারগুলো দেখাচ্ছি, অর্থাৎ এর আগে 2021 সালে কবে দিয়েছিলেন এই ইনস্টলমেন্টটা খরিফ মরশুমে, 2022 সালে কবে দিয়েছে, সালে কবে দিয়েছে। চলুন সেই সংক্রান্ত আপডেটটা আমরা দেখে নিচ্ছি অন স্ক্রিনে। তো দেখুন এবার অন স্ক্রিনে এটা হচ্ছে একটি অস্পষ্ট ব্যানার, যেটা আমরা আপনাকে ক্লিয়ারলি এইচডি কোয়ালিটিতে দেখাতে পারছি না। কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। যে টাকাটি রিলিজ করেছিল 1,01,00,000 কৃষকদের জন্য 2806 কোটি টাকা, যেটা টাকা রিলিজ হয়েছিল বা 18ই আপনার ডিসেম্বর মাসে 2023 সালে, এটা কিন্তু 12ই ডিসেম্বর 2023 সালে টাকাটা রিলিজ করেছিলেন দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে। এরপরে পরবর্তী একটা ব্যানার দেখুন, 17ই জুন 2021 সালে টাকা কিন্তু দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই টাকাটি হচ্ছে খরিফ সিজনের, আর যেটি আপনাকে দেখালাম এটি হচ্ছে রবি মরশুমের। তো রবি মরশুম 2023 সালে টাকা কিন্তু দিয়েছিল আপনার 12ই ডিসেম্বর, আর 17ই জুন কিন্তু টাকা দিয়েছিল 2021 সালে খরিফ সিজনের। এবার সাইডে যদি আমরা স্ক্রল করি সেক্ষেত্রে আরেকটা দেখুন, খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়সীমার একটা ব্যানার, যেটা হচ্ছে কি বর্ধমান থেকে টাকা ক্রেডিট হয়েছিল 27শে জুন 2022 সালে। মানে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি এই ব্যানারগুলো দেখিয়ে যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে খরিফ মরশুমের যে টাকা দেওয়ার সময়সীমা সেটি কিন্তু 27শে জুন কিংবা 17ই জুন এইরকম টাইমে কিন্তু দিতে আসছে। মানে 2021 সালে 17ই জুন দিয়েছিল, 2022 সালে 27শে জুন দিয়েছে, এভাবে কিন্তু টাকাগুলো দিচ্ছে। আর দেখুন 2021 সালে 8ই ডিসেম্বর টাকা দিয়েছে, আর 2023 সালে টাকা দিল হচ্ছে আপনার 12ই ডিসেম্বর, মানে মাসগুলো সেম রয়েছে। 2022 সালে যে টাকাগুলো দিল আপনাদের সেটা কিন্তু 27শে জুন এবং 2021 সালে দিয়েছিল 17ই জুন। এটাই আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো আপনাদের যে টাকাটি রয়েছে এই প্রকল্পের মাধ্যমে খরিফ মরশুমে 2024 সালে, সেটা টাকা আপনারা কিন্তু শীঘ্রই পাবেন, কারণ রাজ্য সরকারের টাইমলাইন অনুযায়ী এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে। এবার এর মধ্যে আপনি যে কোনো একটি মাসে টাকা পেতে পারেন যখনই রাজ্য সরকার রিলিজ করবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.